তো এটা হলো Hero Passion প্রো। এটার আমরা ইঞ্জিনে কাজ করব, ইঞ্জিন, রিং পিস্টন, ভ্যালভ এবং কি বাইরের আদার্স কামও করব, যেরকম headlight, headlight casing plus indicator, তারপরে cable, clutch lever, brake cable, আর কি ইন টোটাল কাজ করব, সিটটা বাঁধবো। তো এই গাড়িটার সমস্যা হলো ইঞ্জিন দিয়ে মোবিল চোয়ায়, কিকার এই শ্যাপটা নষ্ট, কিকার শ্যাপটা ঝালাই দেওয়া। তো আমরা এই কিকার শ্যাপটা কিকার দুটাই চেঞ্জ করব এবং কি কানেক্টেড ইঞ্জিন বিয়ারিং আমরা লাগাবো। তো আমরা কাজ করছি, ভিডিওটা দেখতে থাকুন। ছয় হাজার এক বিয়ারিং, এটা হলো ক্লাস শ্যাফটের নিচের বিয়ারিং। তো আমরা এটা এখানে লাগিয়ে দেবো। বাষট্টি তিন প্রিমিয়াম শ্যাফটের, এটা গেল জাপানি বিয়ারিং। তো এই কিকার শ্যাফট নষ্ট হয়ে গেছিল, তো আমরা নতুন কিকার শ্যাফট লাগাইছি, এইটা কিকার শ্যাফট। তো আমরা এখন এটা ফিটিং করে দেবো, লাগিয়ে দেবো। গিয়ার গাছ, গিয়ার বক্স আমরা সেট করে দিচ্ছি। উল্টে হয়েছে, উল্টে উল্টে, হ্যাঁ। তো আমরা গিয়ার বক্স ফিটিং করে দিচ্ছি। আমরা কিকার শ্যাফটটাকে লাগিয়ে দিচ্ছি। ঠিক এটা কিন্তু এভাবে ফ্রি হওয়া যাবে, যখন কিক দেওয়া যাবে তখন এই বড় প্রিমিয়ামটা কাজ করবে কিক দিলে, আর যখন কিকার উঠে যাবে এগুলো সব ফ্রি হওয়া যাবে। তো আমরা এখন লাগাবো ক্লাস শ্যাফটের জাপানি বিয়ারিং বাষট্টি তিন। তো এটা আমরা লাগিয়ে দিচ্ছি। তো আমরা এটাকে লাগিয়ে দিলাম বাষট্টি এক। এটা স্পকেট স্পকেট শ্যাফটের বিয়ারিং অপর পাশের। তো আমরা এটাকেও লাগিয়ে দিচ্ছি জাপানি বিয়ারিং। আচ্ছা, তো মিস গেল রে গ্যাসকিটটা।
তুমি এদিক দিয়ে আগে দেই।
এই যে তুমি জুয়েল।
এর সাথে পরিচয় দেওয়ার তাই তো।
একখান ঘুরানি শেষ।
মোটর মেকানিক।
তো আমরা নতুন কানেক্টিং লাগিয়েছি, প্লাস দুইটা বেয়ারিং লাগাইছি। ইঞ্জিনে যত কটা বেয়ারিং ছিল মোট করে লাগিয়ে দিচ্ছি আমরা কিন্তু। এখন আমরা পুরো সেটিং করে দেব। তো আমরা গিয়ারের এটা আমরা লাগিয়ে দিচ্ছি এবার। এটা কিন্তু উল্টে সিধে আছে, হ্যালো সিধে, প্লাস এটা এইভাবে যাবে, এরপরে যাবে নাট। তো আমরা এটাকে টাইট দিয়ে নিচ্ছি। এবার আমরা গিয়ারটা চেক করে নেব।
তো গিয়ার শিফটিং এখানে দেখে না নিলে কিন্তু পরে প্রবলেম হবে।
এটা তিন নম্বর গিয়ার, এটা দুই নম্বর গিয়ার, এটা ফার্স্ট, এটা নিউট্রাল।
ফার্স্ট গিয়ার,
এটা কিন্তু নিউট্রাল হয়ে গেছে, একবার অ্যাকুরেট আছে, সমস্যা নেই।
তো পয়েন্টে পয়েন্টে মিলায়ে কি করে স্প্রিংটা লাগাতে হয়। তো এখানে একটা পয়েন্ট আছে দেখুন,
এই যে পয়েন্ট,
এগুলো অল টাইম আপনাদের দেখে নিতে হবে যে কোনো ইঞ্জিন বাঁধার সময়, যেহেতু এগুলা সব ইঞ্জিনেই থাকে। তো পয়েন্টটাকে মিলায় দিলে এখন কাজ হলো এটাকে পয়েন্টে বসিয়ে স্প্রিংটাকে তুলে দেওয়া। সো এই জায়গাটায় আপনারা ধীরে সুস্থে কাজ করবেন, যদি ছুটে যায় তাহলে কিন্তু হাত পায়ে লাগলে প্রবলেম।
ব্যাস
ওকে,
ফ্রি, এটা কিন্তু ফ্রি।
অনেক সুন্দর।
আবার কিকটা দেখা যাবে, কিকটা যখন ধরাবো তখন এটা কিন্তু কাজ করবে। কিকটা যখন ধরাবো এটা কিন্তু কাজ করছে।
হুম, ওকে ওকে।
আমরা কাউন্টার প্রিমিয়াম নতুন দিয়ে দিচ্ছি, অরিজিনাল কাউন্টার প্রিমিয়াম আমরা দিয়ে দিচ্ছি। আমরা নতুন ক্লাচ বাটিও দিয়ে দিচ্ছি। তো পুরন বাটি এখানে খেয়ে গেছিল, আমরা ঘষে দিয়েছিলাম, কিন্তু ঘষে দেখা গেল যে ক্লাচ প্লেট এর মধ্যে ঢকঢক ঢকঢক করে, যার জন্য আমরা নতুন বাটি নিয়েছি। এই নতুন বাটি লাগিয়ে দেব। তো এটার জন্য এই প্রিমিয়াম আর এই বড় প্রিমিয়ামের জন্য গাড়ির সাউন্ডটা আবার যেরকম অরিজিনাল সাউন্ড ছিল সেই সাউন্ড কিন্তু ফিরে আসবে। প্রথমে ওয়াশার, তারপরে এই বুশ, তারপরে ক্লাচ বাটি, ঠিক আছে। তো প্রথমে এই ওয়াশারটা যাবে, এবার চলে যাবে, তারপরে এই লক, ঠিক লকটা এভাবে বসবে। তারপরে এটা লক প্লেট, মানে লকটাকে ধরে রাখার জন্য এটা হলো লক প্লেট, ঠিক এভাবে থাকবে। Clutch assembly. তো এই পৃষ্ঠে ভি করা আর পৃষ্ঠে ভি ছাড়া, তো ভি করার মোড়ে আমরা বাইরে দেবো না। তো আমরা নাটটাকে টাইট দিয়ে নিচ্ছি, এবার ঠিক আছে। আর যখন ক্লাস হবে ঠিক এরকম ফ্রি, যখন ক্লাস আর কি ছেড়ে দেওয়ার পর এটা কিন্তু টাইট হয়ে যাবে। স্প্রিং লাগিয়ে দিচ্ছি।
তো আমরা ওয়েটটিকে লাগিয়ে দিচ্ছি।
নাট দিছে।
তো এই ওয়েটটার কতখানি ওজন থাকে আমরা একটু মাপ দিয়ে দেখব।
হুম,
সাতশো।
সাতশো সাতশো করে সাতশো অষ্টআশি গ্রাম। আগ
তো এটার ওয়েট হলো সাতশো অষ্টআশি গ্রাম। এটা পুরাই ক্যানসাবের উপর পড়ে ওয়েটটা।
আর দেখো সব
তো আমরা এটাকে লাগিয়ে দিলাম। এটা হলো মোবিল বাটি। এটা ক্লাসের ক্লাস বাটিটা যেন সবসময় ভিজে থাকে এর জন্য তো আমরা এটা লাগিয়ে দিলাম।
ফোন দিছে কিটা শোনা না দেখাই গাইতে বুঝতে
তো আমরা ক্লাসের বিয়ারিং লাগিয়ে দিচ্ছি, এটা ছয় হাজার এক। এ বুশ কিন্তু দেওয়া থাকে না, কিন্তু একজন বুশটা দিয়ে দিয়েছে, তা আমরা দিয়ে দিচ্ছি। হুম, এবার আমরা গ্যাস কিটটাকে দিয়ে দিচ্ছি,
তাই না?
চ্যাম্পারটাকে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ,
না হইছে।
ক্লাস কিন্তু কাজ করছে।
কিরা রে?
বাবা,
কত তেল বোতল তেল বোতল
তেরো পয়েন্ট আট চব্বিশ পাঁচ ওয়েল সিল, এটা হলো কিকারের। তো আমরা কিকারটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার লাগাবো এ বাবা। এটা হলো সতেরো উনত্রিশ পাঁচ স্পকেট শ্যাফটের ওয়েল সিল। তো আমরা এটা লাগিয়ে দিচ্ছি। তো এটা ওয়েল সিল হলো এগারো ছয় চব্বিশ দশ, আমরা এটা লাগিয়ে দিচ্ছি। এটা আমরা সার্কিট পরে লাগাবো, খালি ওয়েল সিলটাকে ভিড়ে রাখছি।
টাইমিং চেন ঘোড়াটা আমরা লাগিয়ে দিচ্ছি। মানুষ কি বলে আমি জানি না, আমি তো ঘোড়াই বলি। হ্যাঁ, তো আমরা এটা লাগিয়ে দিলাম।
হ্যাঁ।
তো আমরা নতুন টাইমিং চেন নিয়েছি, এটা হলো চুরাশি লিঙ্কের, এটা কিন্তু অরিজিনাল টাইমিং চেন। তো আমরা এটা লাগিয়ে দিচ্ছি। আমাদের এই সাইটের কোনো কাজ নেই, তার জন্য আমরা সার্কিটটাকে লাগিয়ে দিচ্ছি। কয়টা বাজে?
চারদিকে ওয়ান ট্যাপ মারতে মারতে।
তো আমরা নিউট্রাল লাইনটাকে লাগিয়ে দিচ্ছি। নতুন কিকার নিয়েছি, কিকারটাকে লাগিয়ে দেখব। তো প্রথমে আমরা ওয়েল রিংটাকে দিয়ে দিচ্ছি, প্রেশার রিং। তো আমরা লকটাকে লাগিয়ে নিলাম। তো আমরা মোবিলটা দিয়ে আর কি ভিজিয়ে নিচ্ছি। তো এর সাথে আমরা আমরা একটু লাগিয়ে দেব ওয়েল। আচ্ছা, কোনে গেছে?
হ্যাঁ।
গেছে? আচ্ছা, এখানে এখানে ইয়ে ছিল, এই আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো আমরা হেডটা সেট করে থুয়েছিলাম, এবার হেডটাকে ফিটিং করে দেবো। নতুন ভ্যালভ দিয়ে দিচ্ছি। তো আমরা এখন লাগিয়ে দিচ্ছি হেডটাকে। প্রথমে আমরা গার্ডারটাকে দিয়ে নিচ্ছি। তো আমরা হেডটাকে এখন ফিটিং করে দিচ্ছি।
তিরিশ হাজার থাকবে।
দাঁড়া,
ওই ওই ওই।
তো আমরা এটা লাগিয়ে নিলাম।
তাহলে কি করবো? পঁচিশশো ডলার একটা হাজার মেলা টাকায় কম পারবি না, তাও পড়া দেড় দেড়শো
মোবিল জেম দিয়ে আসে সে নাটের মাঝে যাবে।
এসিআর হয়, তাছাড়া অন্য কোনো কোম্পানির হয় না। এসিআর হচ্ছে।
তো চ্যাসিসের উপর আমরা ইঞ্জিনটা তুলে দিয়েছি। এখন আমরা নাটবল্ট গোনা টাইট দেবো। নাটবল্ট গোনা টাইট দেওয়ার পর আমরা স্টার্ট দেবো। তো আমাদের গাড়ি সম্পূর্ণ সেট হয়ে গেছে, আমরা পুরো ক্লিয়ার করে ফেলেছি। তো আমরা স্টার্ট দিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
গাড়িটাকে একটু ট্রায়াল দিয়ে দেখবো। হ্যাঁ, হাফ লিটার কালকে। এখন কিন্তু ক্লাস ক্লাসও কিন্তু অনেক ইজি হয়েছে। ক্লাস বাটিটা দেওয়ার পরে গাড়ি কিন্তু সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। ক্লাস বাটি কাউন্টার প্রিমিয়াম দেওয়ার পরে গাড়ির সাউন্ড যেরকম অরিজিনাল থাকে ঠিক সেরকম চলে এসেছে। আমরা এখন ট্রায়াল দিয়ে দেখতেছি,
খাওয়া দাওয়া করি।
হ্যাঁ।
খুবই ভালো স্মুথ। তো আমরা এখন গাড়িটা গাড়িওয়ালাকে দিয়ে দেবো। হ্যাঁ নেন, সমস্যা নেই। গাড়িটা একটু চালা আসেন আর তেলটা নিয়ে আসেন।